আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Albania এবং আলবেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং কিভাবে আপনি ইউরোপে সহজেই যেতে পারেন এই বিষয়ে বিস্তারিত Albania সংক্রান্ত আলোচনা থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ইউরোপের নন সেনজেন একটি রাষ্ট্র Albania. আলবেনিয়াতে অতি সহজেই Visa লাভ করা যাচ্ছে ইন্টারভিউ ছাড়া এবং আলবেনিয়াতে আপনি ওয়ার্ক পারমিট লাভের পরে বাংলাদেশ সরকারের ম্যান পাওয়ার ট্রেনিং কমপ্লিট করে ঢাকার বিএমইটি অফিস থেকে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে Albania ওয়ার্ক পারমিট নিয়ে ঢাকা থেকে স্মুথভাবে ফ্লাইট করে Albania পৌঁছে কোম্পানি কর্তৃক এয়ারপোর্ট থেকে রিসিভ হয়ে আপনি আলবেনিয়ার ভিতরে ঢুকতে পারবেন এবং আপনার নিয়মিত যে কাজকর্ম রয়েছে সেই কাজকর্ম করতে পারবেন। বর্তমান সময়ে আলবেনিয়াতে Visa পাওয়ার জন্য কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। ইন্টারভিউ ছাড়াই আপনি পাচ্ছেন আলবেনিয়ার ওয়ার্ক পারমিট Visa. এই ভিসাটি ই Visa এবং এই ই ভিসাটি আপনারা অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন এবং কোম্পানির যেসব নিয়োগপত্র রয়েছে সেখানেও আপনি ইমেলের মাধ্যমে বা টেলিফোনের মাধ্যমে কোম্পানির সাথেও যোগাযোগ করে আপনার ভিসার সত্যতা যাচাই বাছাই করে এরপরে আপনি আলবেনিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। যারা Albania যাবেন তারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন দক্ষ টেকনিশিয়ান যারা আছেন তাদের জন্য আলবেনিয়াতে ব্যাপক কাজের সুযোগ রয়েছে। যেমন আপনি rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে আপনারা বিভিন্ন রকম ইন্ডাস্ট্রিয়াল লেভেলে ফ্যাক্টরিতে কাজকর্মের সুযোগ রয়েছে এজ এ জেনারেল ওয়ার্কার হিসাবে। জেনারেল ওয়ার্কার হিসাবে আপনারা গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটর হিসেবে কাজ করতে পারবেন। যারা Albania যাবেন স্যালারি হিসাবে 400 থেকে 500 ইউরো সমপরিমাণ স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা ফ্রি, খাবার নিজের। এছাড়াও আপনারা ওভার টাইমে আরও বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। যারা Albania যাবেন তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আলবেনিয়ার জন্য প্রসেসিং করে আলবেনিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করে আলবেনিয়ার উদ্দেশ্যে গমন করে অতি সহজে ইউরোপে ঢুকার সহজ রাস্তা হিসাবে আলবেনিয়াকে বেছে নিতে পারেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং আলবেনিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।